আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লাকাদ কানা লাকুম ফী রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। وقال الرسول الكريم صلى الله عليه وسلم من صام رمضان ثم اتبعه ستا من شوال كان كصيام الدهر رواه مسلم। ইসলাম প্রিয় ইসলাম দরদি ভাই সকল এবং পর্দার আড়ালে মা ও বোনেরা, সমস্ত প্রশংসা সেই মহান পাক রব্বুল ইজ্জাতের জন্যই, যার প্রশংসা করে শেষ করা যায়নি আর যাচ্ছে না এবং কিয়ামত পর্যন্ত যাবেও না। তাই তার অতি সংক্ষেপে প্রশংসা করি, সকলেই বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সারা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ এসেছিলেন, তাই তার উপর বৃষ্টির মতো ঝরঝরিত রহমত বর্ষণ হোক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই ওয়া বারিক আলাই। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি সেটি হচ্ছে যে এই শাওয়াল মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেড়ে যাওয়া আদর্শ সম্পর্কে বিস্তারিত দলিল, প্রমাণ ও রেফারেন্স সহকারে আলোচনা করার চেষ্টা করব। ওয়ামা উরিদু ইল্লাল ইসলাহ ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমাদেরকে অনেকেই প্রশ্ন করেন, প্রশ্ন করে থাকেন যে এটা আরবি শাওয়াল মাস, এই শাওয়াল মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ খাস কোনো আমল আছে কি না, এবং এই মাসে যদি কোনো আমল থেকে থাকে তাহলে সেই আমল আমরা কিভাবে করব, এ বিষয়ে বিস্তারিত জানিয়ে উপকৃত করবেন এবং এর ফজিলত কি। দেখেন, এই প্রশ্নের উত্তরে আমরা বলতে পারি যে প্রিয় ভাই সকল, আমরা সকলেই জানি যে পৃথিবীতে অনেক নবী এবং রসুল প্রেরণ করা হয়েছে, পাঠানো হয়েছে এই উদ্দেশ্যে যে মানুষকে অন্ধকার পথ থেকে আলোর পথ দেখানো হবে, মানুষকে সঠিক পথ দেখা হবে দেখানো হবে, সহজ সরল পথ দেখানো হবে এজন্য। তো আমাদের নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন একজন নবী যে তিনি সব সময় নিজের উম্মতের কথা ভাববেন। বাকি সমস্ত নবী রসুলগণ তারা নিজের কথা ভাববেন যে হাই নাফসি হাই নাফসি, হাই আমার কি হবে আমার কি হবে। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সবসময় তার উম্মতের কথা ভাববেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা সেই নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনই যদি হয় আমাদের সকলের জন্য উত্তম আদর্শ, যা আমরা কোরআন থেকে জানতে পেরেছি তেত্রিশ নম্বর সূরা আহজাব আয়াত নম্বর একুশ থেকে, যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনই হলো তোমাদের জন্য উত্তম আদর্শ। অতএব যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনই হলো আমাদের জন্য উত্তম আদর্শ, তাই আসুন আমরা জেনে নিই যে এই আরবি শাওয়াল মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য কি উত্তম আদর্শ ছেড়ে গেছেন। প্রিয় ভাই আমার, আপনি যদি পড়েন হাদিসের গ্রন্থ সহিহ মুসলিম হাদিস নাম্বার দু হাজার ছশো আটচল্লিশ, তাহলে বুঝতে পারবেন যে সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা, যে ব্যক্তি রমাদান মাসের ফরজ সিয়াম পালন করবে, সুম্মাত বাহু সিত্তাম মিন শাওয়াল, তারপরে এই রমাদান মাসের পরে শাওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করবে, কানাকা সিয়ামিদ দাহরি, সে যেন সারা বছর সিয়াম পালন করলো। সুবহানাল্লাহ। তথা এই হাদিসটিকে সহজে বোঝার জন্য এভাবে বুঝতে হবে যে আপনি যদি রমাদান মাসের ফরজ সিয়াম পালন করার পর এই রমজান মাসের পরের মাস তথা আরবি শাওয়াল মাসের ছয়টি মাত্র সিয়াম কষ্ট করে রাখেন, তাহলে আপনি যেন সারা বছর সিয়াম পালন করলেন, এত বেশি নেকি ও সওয়াবের অধিকারী হবেন। সুবহানাল্লাহ। তার মানে আপনি প্রতিদিন খাওয়া দাওয়া করবেন, অথচ আপনার আমল নামায় লেখা হবে যে আপনি যেন সিয়াম পালন করছেন। অতএব প্রিয় ভাই আমার, আসুন আমরা এই রমাদান মাসের পরে পরে এই আরবি শাওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করব ইনশাআল্লাহ। আর এই সিয়াম এমন একটা ইবাদত যে ইসলামে অন্য কোনো ইবাদতের জন্য স্পেশালভাবে জান্নাত রাখা হয়নি, কিন্তু এই সিয়ামের জন্য স্পেশাল একটা জান্নাত রাখা হচ্ছে হয়েছে, সেটা হচ্ছে রাইয়ান, রাইয়ান নামক জান্নাত। এবং এই সিয়াম এমন একটা আমল বা ইবাদত যেই আমল হবে জাহান্নাম থেকে বাঁচার ঢাল। এবং এই সিয়াম এমন একটা আমল যে আমলের মাধ্যমে মহান আল্লাহকে খুব সহজে সন্তুষ্ট করা যায়, খুশি করা যায়।
কেননা এই সিয়াম ডাইরেক্ট মহান আল্লাহর সাথে সম্পর্ক। আপনি এই সিয়াম রাখা অবস্থায় আপনি যদি একটা রুমের ভিতরে প্রবেশ করে সেখানে আপনি যদি কিছু খান অথবা পান করেন, সেখানে আল্লাহ ছাড়া আর কেউ দেখতে পাবে না, তারপরও আপনি খান না, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে। এজন্য এই সিয়ামের সাথে মহান আল্লাহর বিশেষ কানেকশন আছে। তাই আমরা এই সিয়ামের মাধ্যমে মহান আল্লাহকে খুব সহজে খুশি করতে পারি। তাই আসুন আমরা এই শাওয়াল মাসে ছয়টি সিয়াম পালন করব ইনশাআল্লাহ। আর এই নফল সিয়ামের গুরুত্ব ইসলামে অনেক বেশি। যেমন আপনি যদি একটা মাত্র নফল সিয়াম রাখেন, তাহলে তার বিনিময়ে হাদিসে উল্লেখ আছে, রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটা নফল সিয়াম যদি কেউ রাখে তো সেই সিয়াম পালনকারীকে জাহান্নাম থেকে সত্তর বছর পথ অথবা একশো বছর পথ দূরত্বে সরিয়ে দেওয়া হবে, অথবা সেই সিয়াম পালনকারী ব্যক্তি এবং জাহান্নামের মধ্যবর্তী স্থানে একটা খাল তৈরি করা হবে, যে খালের গভীরত্ব হবে আসমান এবং জমিনের যতটা দূরত্ব অতটা, তথা যে ব্যক্তি একটা নফল সিয়াম পালন করবে সেই সিয়াম পালনকারী ব্যক্তিকে জাহান্নাম থেকে আসমান ও জমিনের যতটা দূরত্ব অতটা দূরত্বে সরিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আসমান এবং জমিনের দূরত্বের কি কোনো শেষ আছে? শেষ নেই। অতএব যদি আপনি একটা নফল সিয়াম পালন করেন আল্লাহকে খুশি করার জন্য, তাহলে তার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আসমান ও জমিনের যতটা দূরত্ব অতটা দূরত্বে জাহান্নাম থেকে সরিয়ে দেবেন। তো আপনাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে দেওয়া হবে, এর অর্থ কি এই যে আপনাকে কোনো ডাঙ্গাতে, কোনো মাঠে, কোনো স্থানে ছেড়ে দেওয়া হবে না, আপনাকে জান্নাতে প্রবেশ করানো হবে। বলুন আলহামদুলিল্লাহ। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের সকলকেই এই রমাদান মাসের ফরজ সিয়ামের পরে পরে এই শাওয়াল মাসের ছয়টি নফল সিয়াম পালন করার তৌফিক দাও, আমিন। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।